আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। ধরে নিতে পারেন আজকে মোবাইল সার্ভিসিং ক্লাসের প্রথম ক্লাস। তো আজ আমি আপনাদের কোনো কাজ দেখাবো না, আজ শুধু আপনাদের প্রস্তুতি শেখাবো যে প্রস্তুতি আপনাদের কেমন নেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে যে কাজ করার মন মানসিকতা প্রথমে নিতে হবে যে ভাই আমি এই কাজই করব আর ভবিষ্যতে আমার এই কাজ করার ইচ্ছা আছে। যদি হিসাবটা এমন হয় যে মোটামুটি আমি শিখবো, আমি অন্য কিছু করবো পরে, তাহলে এই কাজ আর শেখার দরকার নাই আপনার, আপনি অন্য কিছু করেন সেটাই ভালো হবে। যদি আপনার ধ্যান জ্ঞান সব আপনি এই কাজে দিতে পারেন যে ভবিষ্যতে আমি এই কাজ করেই খাবো, এই কাজ করে আমার সব কিছু করবো, সেক্ষেত্রে আপনি এই কাজ শিখতে পারেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার মানে কাজ শেখা কখনো হাতে কলমে হয় না, মানে কলম দিয়ে আপনি খাতা কলমে লিখে আপনি শেষ মানে শিখতে পারবেন না। এই মোবাইল কাজ মূলত আপনার মেধা দিয়ে কাজ করতে হবে, আর হচ্ছে মেধা দিয়েই শিখতে হবে আর প্র্যাকটিস করতে হবে। আপনি যদি খাতা কলম নিয়ে বসেন, যেমন আমি প্রথমে যে ভুলটা করেছিলাম, আমি যখন কাজ শিখতে যাই তখন আমার মনে আছে আমি খাতা কলম নিয়ে গেছিলাম, মানে উস্তাদ বা যা যা করছে আমি শুধু খাতা কলমে লিখছি। আমি কিন্তু কোনো ট্রেনিং সেন্টারে কাজ শিখিনি, আমি একটা দোকানে কাজ শিখছিলাম। তো আমি সেই খাতা কলম নিয়ে যাই, আমি 4-5 দিন এরকম খাতা কলমে লিখতাম। পরে দেখলাম যে কাজ করতে করতে বা কয়েকদিন করার পরে বুঝলাম যে আসলে খাতা কলম দিয়ে কিচ্ছু হয় না, ওইসব তো কোনো লাভ নাই। আপনার মাথায় সব, আমার মাথায় সব। আমি যদি মাথার মধ্যে ঠিক মতো ঢোকাইতে পারি ও আর বের হবে না। খাতা কলম দিয়ে কোনো লাভ নেই। আমি এমনও কাজ করেছি যে মানে লিখতাম যে ডিসপ্লে কিভাবে তুলতে হয়, কিভাবে কখন পেজ দিতে হয়, কিভাবে টান দিতে হয়, কিভাবে সন্না ধরতে হয়, এগুলো সব লিখে রাখতাম। আসলে এগুলো লেখালেখির জিনিসে না, এগুলো সব আপনার মাথার মধ্যে মানে রাখতে হবে, সেই হিসাবে কাজ করতে হবে। আর একবার যদি সেই মাথার মধ্যে ঠিক মতো ঢোকাইতে পারেন তাহলে আপনার আর মানে বা কোনো কিছুর দরকার নাই। আপনি যে কোনো উপায়ে আপনি 10 বছর পরেও যদি কাজ করেন, ও কাজ আপনি ভুলবেন না। মানে কি বলবো, এটা হচ্ছে ওই সেই পড়াশোনার মুখস্থ বিদ্যার মতো। যদি আপনি মুখস্থ করেন সেক্ষেত্রে ধরেন ওই কিছুদিন পরে আপনি ভুলে যাবেন। এবার সেই জিনিসটা যদি ভেতরে আয়ত্ত করে নেন যে এই জিনিসটা এভাবে এভাবে এমন এমন হবে, ও জিনিস আপনি 10 বছর পরেও ভুলবেন না। তো আমিও লেখালেখির চেষ্টা করেছি, লিখে আসলে কোনো কাজ হয়নি। আর পরবর্তীতে ওইসব বাদ দিয়ে পরে বুঝলাম যে এগুলো লেখালেখির কাজ না, এই জন্য আমি স্বাভাবিক প্র্যাকটিক্যালি আসলে শুরু করলাম কোনো লেখালেখি বাদ দিয়ে। তো আমি আপনাদের তাই বলবো, আপনারা লেখালেখি বাদ দেন। মানে দেখেছি অনেক সেন্টারে হাবি জাবি লেখালেখি করাই, ওইসব লিখে টিখে কিছু হয় না, মুখস্থ করে কোনো লাভ নাই। আপনারা সরাসরি মানে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, সরাসরি প্র্যাকটিক্যালি শিখবেন, প্র্যাকটিক্যালি শিখবেন আর প্র্যাকটিস করবেন, তাহলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনি শিখতে পারবেন ক্লিয়ার। আর মানে এত এত কথা বলা লাগছে, এর মধ্যে দু একটা কথা উল্টাপাল্টা হতে পারে, ভুল হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন সেই মানে বিষয়গুলো, সেই ভুলগুলো। আর এটা মানে প্রথম ভিডিও হিসেবে কিভাবে জানি না কিভাবে কথা বলবো, কেমন কি মানে আমার অত তো আইডিয়া নাই, হয়তো বা করতে করতে সব হয়ে যেতে পারে। আর মানে প্রতিদিন একটা করে ভিডিও আসতে পারে বা একদিন পর পরও একটা করে ভিডিও আসতে পারে। আসলে আমার দোকানে সারাদিন কাজে ব্যস্ততায় থাকি, এই জন্যে অল টাইম আমার ভিডিও এভাবে দেওয়া হয় না। তো আমি যখন কোনো ভিডিও দেব, আপনারা যখন দেখবেন, তাহলে দেখার পরে আপনারা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা কাজ শিখছেন, যাদের মেশিনপত্র আছে, তাদের জন্য তো খুবই ভালো, নিজে প্র্যাকটিস করতে পারবেন। আর যারা মানে কি বলবো, যারা আপনার ওই মানে দেখেন কিন্তু শিখেন না বা ওই আপনার কোনো মেশিনপত্র নাই, তারা একটু মুখস্থ রাখার, কি বলছি, মনে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে ভিডিওগুলো সেভ করে রাখবেন, যেন পরবর্তীতে এই ভিডিওগুলো দেখেই আমি যদি মানে মেশিনপত্র যদি কিনি তাহলে কাজে মানে লাগাইতে পারবো, এরকম একটা মানে টেন্ডেন্সি রাখবেন ভেতরে। আমি দেখি কালকে প্রথম ভিডিও দেব, কাজের ভিডিও, মানে একেবারে শুরু থেকে আমি মানে শেখাবো, বাটন ফোন থেকে একেবারে শুরু থেকে শেখাবো কিভাবে ফোন খুলতে হয়, কেমন কি হাবিজাবি সবই থাকবে। তো মানে যারা আমার ভিডিওগুলো, আমি দেখলাম যে 2 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে প্রায় 7-8-10 জন সাবস্ক্রাইব করেছেন। তো আলহামদুলিল্লাহ ভালো, তারা শিখতে চায় বিধায় তারা সাবস্ক্রাইব করেছে সেই ভিডিও দেখে। তো আপনারাও যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেগুলো বললাম সেগুলো মনে রাখবেন, এগুলো আসলে মুখস্থ করা কোনো কাজ না, এগুলো যা দেখবেন একেবারে মানে মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওর মাধ্যমেই দেখেন সমস্যা নাই, কিন্তু সেটা মনোযোগ দিয়ে দেখবেন, যেন মানে সেগুলোর ভুল হওয়ার কোনো চান্স না মানে না থাকে আর কি। আর আপনারা কাজ যখন আমি শেখাবো তখন একটা কাজ করবেন, আপনারা হচ্ছে পুরাতন টাচ মোবাইল, একটা দুইটা পুরাতন টাচ মোবাইল কিংবা পুরাতন একটা দুইটা বাটন মোবাইল বাসায় তো পড়েই থাকে, তো এই নষ্ট ফোনগুলো বা কোনো রকমে ধরেন চলে এরকম একটা ফোন কাছে রাখবেন, আর একটা তাতাল রাখবেন। আরও কিছু কিছু জিনিস শেখাবো যেগুলো আসলে মানে দেখাবো, যেগুলো আসলে দরকার এই কাজের জন্য, সেগুলো একটু কিনে রাখবেন। খুব অল্প টাকার জিনিস, ধরেন একটা তাতাল লাগবে 100-150 টাকা, 200 টাকা হলে 300 টাকা হলে ভালো তাতাল হয়ে যায়। আবার একটা পেস্টের দাম 50 টাকা, তারপরে হচ্ছে মানে একটু রাং কিনবেন, একটু রাং 20 টাকা 10 টাকা রাং হইলে হয়ে যায়। এগুলো কাছে রাখবেন, আর ওই পুরাতন নষ্ট ফোনগুলো কাছে রাখবেন। আর প্রথম অবস্থায় আমি আপনাদের যেগুলো শেখাবো সেগুলো আপনি ওইখান থেকে শিখতে পারবেন, ওই নষ্ট ফোনটা থেকে শিখতে পারবেন। আমি ভিডিও দেখে যা শেখাবো, আপনি শুধু বাড়িতে বসে সেই তারাল দিয়ে বা সেই জিনিসটা দিয়ে একটু প্র্যাকটিস করবেন, তোলার চেষ্টা করবেন। তার সাথে একটা স্বর্ণা কিনবেন, তার সাথে স্বর্ণা কিনবেন, কিছু খোলার জিনিস কিনবেন। আচ্ছা, এক মিনিট আপনি ওয়েট করেন, আমি সেগুলো নিয়ে এসে দেখা দিচ্ছি। এগুলো মানে যেগুলো আপনাদের এখনই কেনা দরকার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কাজ শিখতে প্রথমত যা যা দরকার সেগুলো আমি নিয়ে এসেছি আমার কাছে। তো প্রথমত আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একটা অল্প টাকাতে একটা মিটার কিনবেন। আপনি ডিজিটাল মিটার কেনেন বা অ্যানালগ আগের মিটার কেনেন, সমস্যা না, একটা মিটার কিনবেন। তারপরে একটা এমনি দাঁত ব্রাশ করা ব্রাশ কিনলেই হচ্ছে। এরপরে আপনি একটা মানে এই পেস্টের দাম 100 টাকা, আপনি 50 টাকা দিয়ে একটা 50 টাকার পেস্ট কিনবেন। এরপরে আপনি হচ্ছে এই নাট খোলা টুলসের একটা সেট আপ পাওয়া যায়, পুরো সেট আপ পাওয়া যায়, সম্ভবত 100-150 টাকা দাম। এই পুরো সেট আপটা কিনবেন। মানে ওর মধ্যে সবই থাকবে, এই স্বর্ণা টর্ণা মোটামুটি সবই থাকবে, এই যে স্বর্ণা টর্ণা সবই আছে আমার কাছে। এরপরে একটা কিনবেন হচ্ছে ডাক্তারের দোকান থেকে ইনজুরি টেপ, একটা ইনজুরি টেপ নেবেন। এরপরে থিনার নেবেন, এই যে থিনার, এটার দাম 20 টাকা, আর তার সাথে এর মধ্যে থিনার আছে। এই থিনার নেবেন হচ্ছে 20-50 টাকার, 20-30 টাকার থিনার নেবেন। আর হচ্ছে একটা বক্স কিনবেন এরকম 20-30, সরি 50 টাকা দিয়ে বক্স কিনবেন, এই প্লাস্টিকটা 50 টাকা দিয়ে কিনবেন। তো এরপরে মানে এখানে আছে রাং আছে। আমি যদিও এই রাং খুব কম ইউজ করি, আমি হচ্ছে 350 টাকা দাম লিকুইড রাং আমি বেশি ইউজ করি। তো এর মধ্যে যে রাংটা আছে এর হচ্ছে স্বাভাবিক রাং। আপনি ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে বলবেন যে মোবাইলের কাজ করবো, একটু ভালো রাং দেন, সে ভালো রাং 20-30 টাকার কিনবেন। আর হচ্ছে মোবাইল স্ট্যান্ড করার জন্যে মানে মাদারবোর্ড ধরার জন্য একটা স্ট্যান্ড কিনবেন। এই হচ্ছে বর্তমানে এখন আপনার প্রয়োজন। আপাতত হটগান টটগান সব কিছু পরের ব্যাপার, এইগুলো আপাতত কিনলেই হচ্ছে।